আরে ভাই, আপনি এগুলো নিয়ে টেনশন করছেন কেন বলুন তো? আমি আছি না, আমি সবকিছু সামলে নেব। বিল্ডিং এর দায়িত্ব কাকে দিয়েছেন? আমাকে তো নাকি? তাহলে আমি যেহেতু আছি, আপনি এসব নিয়ে টেনশন করছেন কেন বলুন তো? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জি জি জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সাহেব, সাহেব।
আচ্ছা ভাই, আমি পরে কথা বলছি। হ্যাঁ, কি হয়েছে?
সাহেব, ওই যে সিমেন্টের যে বস্তাগুলো ছিল না, ওগুলো সবগুলো তো শেষ হয়ে গেছে, নতুন বস্তা লাগবো।
কি সিমেন্ট শেষ হয়ে গেছে মানে? কয়দিন আগে না আমি সিমেন্ট কিনে দিলাম।
কি যে বলেন না সাহেব, তিনটা বিল্ডিং এ একসাথে কাজ শুরু হইছে, সব মানুষ দিন রাত কাজ করতেছে, সিমেন্টের বস্তা তো শেষ হইবই।
এই শোনো, এসব আজাইরা কথা বাদ দাও, বিল্ডিং এর স্টোরুমে যাও, গিয়ে দেখো ওখানে আমি 50 বস্তা সিমেন্ট কিনে রেখেছি, যাও।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি যাই ওইখান থেকে দেখে নিতেছি।
আর শোনো, সিমেন্টের টাকা নেওয়ার জন্য একজন লোক আসবে, ওকে আমার কাছে পাঠিয়ে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ওই লোক আসলে টাকা নেওয়ার জন্য আমি আপনার কাছে পাঠাই দিব মনে হয়। এখন যাই তাইলে আমি।
এই দাঁড়া দাঁড়া, কি ব্যাপার? আমার এখানে তো 4 বান্ডিল টাকা ছিল, আরেক বান্ডিল টাকা কোথায় গেল?
আর সাহেব, আপনি টাকা কই রাখছেন না রাখছেন আমি কেমনে কমু? আপনার টাকা আপনি জানেন, আমি কোনো টাকা পয়সা নেই নাই। আপনি শুধু শুধু আমার উপরে কেন দোষ দিতেছেন? আমি তো এখানে আসলাম আপনার সাথে কথা বলার জন্য।
আরে বাবা, এখানে যা রাখা আছে এগুলো না, এই 3 বান্ডিল সহ আর এক বান্ডিল টাকা ছিল, সেই টাকাগুলো কোথায় গেছে? ভালোই ভালোই বল, টাকাগুলো আমার কোথায়? আর তাছাড়া তুই এখানে ছাড়া তো অন্য কেউ আসেনি, টাকাটা তার মানে তুই নিয়েছিস।
আর এইখানে তো অনেকগুলো টাকা রাখা আছে, আপনি নিজে দেখেন।
তুই যদি আমার টাকাটা না নিস তাহলে আমার টাকাগুলো গেল কোথায়? আর তুই ছাড়া আশেপাশে তো আর কেউ নেই।
আমি তো মাত্র আসলাম আপনার সাথে কথা বলার জন্য, এখানে যে টাকা আছে আমি দেখিই নাই। আমার কি মনে হয় জানেন, যে আপনার টাকা দিয়ে গেছে সে মনে হয় আপনার কম টাকা দিচ্ছে। আপনি চেক করে দেখেন, সে হয়তো বা সব টাকা আপনাকে দেয় নাই। আপনি শুধু শুধু আমার উপরে দোষ দিতেছেন, আমি কোনো টাকা নেই নাই আপনার।
আমি এত কিছু বুঝতে চাই না, আর আমি জানি না আমার টাকা কে নিয়েছে বা কে নেয়নি। এখানে তুই ছাড়া আর কেউ নাই, তার মানে টাকাটা তুই নিয়েছিস। আমি ভালোই ভালো বলছি, আমার টাকাটা আমাকে দিয়ে দে, নাহলে কিন্তু তোর সাথে অনেক খারাপ কিছু হবে।
আরে সাহেব, আমি যে টাকা চুরি করতাম টাকা তো আমার কাছে থাকতো। এই দেখেন, আমার কাছে কোন টাকা পয়সা নাই। এখন তো আমি আমার ক্যাপ খুলেও দেখাই দিলাম, আমার ক্যাপের মধ্যে কোনো টাকা নাই। তাহলে টাকা যাইবো কই? আমি যদি নিয়ে থাকতাম তাহলে তো টাকা আমার কাছেই থাকতো, তাই না?
তাহলে আমার টাকাগুলো কোথায় গেল? চেয়ারের নিচেও তো পড়েনি। এই, আমার টাকাগুলো কোথায় বল?
সাহেব, আমার মনে কি হয়েছে জানেন, যে আপনার টাকা দিয়ে গেছে না, সে আপনার কম টাকা দিয়ে গেছে।
দেখ, আমার মাথাটা না একদম খারাপ করবি না। আমি নিজের হাতে টাকাগুলো গুনে নিয়েছি, তাহলে টাকা কম হয় কোথা থেকে?
আর সাহেব, আমার কাছে কোনো টাকা নাই। টাকা থাকলে তো আমার কাছেই থাকতো, আমি যদি নিয়ে থাকতাম। আমি তো আপনার হেলমেট খুলেও দেখাই দিলাম, আমার কাছে সত্যি কোনো টাকা নাই গা।
এই যে স্যার, দাঁড়া কেন? স্যার, আপনার টাকা এই চুরি করেছে।
তার মানে তুই আমার টাকা চুরি করেছিস? ভালোই ভালো আমার টাকাগুলো দে, দে বলছি।
দেখছেন স্যার, ও আপনার টাকা চুরি করছে, আপনি শুধু শুধু আমার উপর সন্দেহ করতেছিলেন।
হুম, একদম ঠিক কথা বলেছো। এখন আমি বুঝতে পেরেছি, যখন আমি ফোনে কথা বলায় ব্যস্ত ছিলাম আর তুই পিছন থেকে এসে টাকাগুলো চুরি করে নিয়ে গেছিস, তাই না? ছি, লজ্জা করলো না তো এসব করতে? তোকে আমি কতটা বিশ্বাস করতাম, শেষ পর্যন্ত তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি।
স্যার এতদিন তো আমি চুপ ছিলাম, কোনো কিছু আপনি আর জানাই নাই। ভাবছি গরিব মানুষ একদিন না একদিন ঠিক হয়ে যাবো, এসব কিছু ছাড়া দিব, কিন্তু না, ও তো ঠিক হইলই না, উপর দিয়ে চুরি শুরু করে দিল। আপনি জানেন, আপনি যখন সাইডে না থাকেন আপনার পিছন দিয়ে আইসা ও এখানে মাল সামানা বিক্রি করে দেয়, সিমেন্টের বস্তাগুলো পিছনে গেট দিয়ে বাইর করে কার কার জানি বিক্রি করে দেয়। এগুলো তো বাদই দিলাম। আপনি জানেন ও সিমেন্টের জায়গায় বালু আর পাথর বেশি মিক্স করে দেয়, যাতে কেউ বুঝতেই না পারে। এইসব কিছু করার পর আমি চুপ রইছি, যে ভাবছি ও হয়তো বা শুধরাই যাবো, কিন্তু এখন দেখি যে না, ও সিমেন্টের বস্তাগুলা প্রায় সময় বিক্রি করে।
কি, আমাকে ফাঁকি দিয়ে এসব করছে? তাই তো বলি সিমেন্টের বস্তা এত তাড়াতাড়ি শেষ হয় কি করে, তাই না?
না না সাহেব, আমি কিছু করিনি, আপনি সত্যিটা এখনো জানেন না, সব ওর দোষ।
চুপ কর, আর একটা কথা বলবি না। তোর মুখ দিয়ে আমি আর কোনো কথা শুনতে চাই না। কি বলবি তুই আমাকে? হ্যাঁ, আর কি বলবি তুই? তুই কোনো কিছু বলেও না আমাকে আর বিশ্বাস করতে পারবি না, কারণ এই টাকা আমি তোর কাছ থেকে পেয়েছি, তার মানে টাকা তুই চুরি করেছিস। শোন, তোকে এখন আমি পুলিশের হাতে দেবো, আর পুলিশের মায়ের যখন তুই খাবি না, তখন তুই বুঝতে পারবি চুরি করার ফল কেমন। তোকে আমি কতটা বিশ্বাস করতাম, আর সেই তুই কি না আমার সাথে বিশ্বাসঘাতকতা করলি।
সাহেব, ওর মতন লেবারের কারণে বাকি সব লেবারদের নাম খারাপ হয়। ওর জন্য আপনি আজকে আমাদেরও সন্দেহ করলেন। ওর মতন মানুষের শাস্তি হওয়া প্রয়োজন, নাইলে ও সবসময় এরকমটাই করবো। আপনি এক কাজ করেন, আপনি ওরে এখনই পুলিশ দিয়ে ধরাই দেন, নাহলে ও কোনোদিনও শুধরাবে না।
আমি তোকে অযথাই সন্দেহ করে ফেলেছিলাম, I am extremely sorry. হ্যাঁ, আসলে আমি বুঝতে পারিনি যে চুরিটা তুই করিসনি, আর তুই মেইন চোর তো হচ্ছিস তুই, চুরিটা তুই করেছিস, তোকে তো আমি পুলিশের হাতে দিবই।
সাহেব, আসল চোর যখন ধরা পড়ে গেছে, তাহলে এখন আমি যাই, কাজ শুরু করি।
হ্যাঁ ঠিক আছে, যা।
আরে স্যার আপনি কি করছেন এটা? এই কই যাস তুই? এত তাড়াতাড়ি তুই চলে যাবি এখান থেকে? স্যার আপনি তো জানেন না, এই সব কিছুর নাটের গুরুকে জানেন? এই মেয়েটা। এই মেয়েটা আপনার পাশে দাঁড়িয়ে হেলমেটের মধ্যে আঠা লাগিয়ে, আঠার মধ্যে টাকা লাগিয়ে এর কাছে পাস করে, আর এই টাকাগুলো নিয়ে চুরি করে চলে যায়। আপনি তো বিশ্বাস করবেন না স্যার, আমি এই কারণে এদের দুজনের ভিডিও করে রেখেছি। এই যে স্যার। আরে এই মেয়েটা এখানে কি করছে? হেলমেটের ভিতর আঠা লাগিয়ে আঠার ভিতর টাকা লাগাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, এগুলোর সাথে তাহলে রাজুও জড়িত আছে। না, এটা তো এভাবে ছাড়া যায় না, এটা একটা ভিডিও করে রাখি, বসকে দেখাবো।
আরে এ তো টাকাগুলো নিয়ে পালিয়ে যাচ্ছে। না না, এ ধরতে হবে।
আর সাহেব কিসের ভিডিও? আমি কিছুই জানি না, আমি তো চুপচাপ এখানে এসে দাঁড়ায় আপনার সাথে কথা বলছি, আমি কোনো টাকা পয়সা নেই নাই গা। আপনি শুধু শুধু আমার উপরে দোষ দিতেছেন। আর টাকা তো ও নিচ্ছে, ওর কাছ থেকে যেহেতু টাকা পাওয়া গেছে চোর তো ওই।
এই মেয়ে, একদম চুপ কর, আর একটা কথা বলবি না। তোকে তো আমি বিশ্বাস করে ছেড়ে দিচ্ছিলাম, আর তুইও কি না ওর সাথে চুরির মধ্যে সামিল আছিস, তাই না? এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে ওর হেলমেটের মধ্যে কস্টেপ লাগানো আছে, আর টাকাগুলোও এখানে কয়েকটা ছেঁড়া আছে। তার মানে এই টাকাগুলো চুরি করতে তুই ওকে সাহায্য করেছিস। আর ভিডিওতে তো স্পষ্ট প্রমাণ আছে যে তোরা দুজন মিলেই চুরিটা করছিলি। ভাগ্যটা আমার কত ভালো, আজকে যদি মিজান সবকিছু না দেখতো তাহলে তো তোদেরকে আমি কোনোদিনও ধরতে পারতাম না।
সাহেব, আমি এতক্ষণ ধরে আপনার এইটাই বোঝানোর চেষ্টা করছিলাম, আসলে সব কিছু ওই করছে। ও ও এতদিন ধরে আপনার এই যে রড বালি সিমেন্ট যেগুলো চুরি হয়েছে না, সব ও আর ওর সাথের লোক মিলে করছে। শুধু তাই না, রাত্রের অন্ধকারে স্যার ইট পাচার করতো, আরো অনেক কিছু করছে। আমি স্যার এগুলা আমি করি নাই স্যার।
হ্যাঁ ঠিকই বলেছিস, কিন্তু তুইও তো চোর, তাই না? কারণ তোরা দুজন মিলেই চুরি করেছিস, আর চোরের সঙ্গ দেওয়া মানে তুইও চোর। তুই যদি ভালো হতি তাহলে যখন তুই টাকাগুলো পেয়েছিলিস সবকিছু আমার কাছে ফেরত দিতি, কিন্তু তুই তা করিস না।
বিশ্বাস করেন সাহেব, এইগুলো আমি চুরি করি নাই, ও আমার বলছিল চুরি করার জন্য। ওই আমার হেলমেটের মধ্যে আঠা লাগায় দেয় আর বলে আপনার কাছে নাকি অনেকগুলো টাকা আছে, এই টাকাগুলো যেন আমি হেলমেটে লাগায় ওর কাছে ফিক্কা দেই আর এখান থেকে চুপচাপ চলে যাই। ওর কথা মতন আমি তাই করতেছিলাম, হেলমেটে টাকাগুলো লাগায় আমি ওর কাছে দিয়ে দিই। আর আমি যখনই যেতে নেই তখনই আমাকে আপনি ডাক দিয়ে দেন, যার কারণে আমি যাইতে পারি নাই। বিশ্বাস করেন সাহেব, এগুলো আমি ইচ্ছা করে করি নাই, আমি যা করছি আমি ওর কথাই কইছি, ও আমার সব করতে কইছে। স্যার আমার এবার মতো মাফ করে দেন, আমি আপনার কাছে ক্ষমা চেয়েছি, আমি আর কোনদিন এমন করবো না।
তোরা দুজনই হচ্ছিস চোর, ঠিক আছে? তোরা একজন আরেকজনের সাপাই গাইছিস যে আমি চুরি করিনি, আমি চুরি করিনি, কিন্তু তোরা দুজন মিলেই আমার টাকাটা চুরি করেছিস। তাই তোরা দুজন মিলে যেহেতু আমার টাকা চুরি করেছিস, শাস্তি তোদের দুজনেরই হবে। তোদের দুজনকেই আমি জেলের ভাত খাইয়ে ছাড়বো।
সাহেব, সাহেব আমাদের ক্ষমা করে দেন। আসলে আমরা যদি জেলে চলে যাই তাহলে আমাদের পরিবারের দেখবে কে? আসলে এখান থেকে যে কাজ করি সেই টাকা দিয়ে তো সংসার চালাই, আমার পরিবার দেখবো কে? আমরা যদি জেলে চলে যাই, আমাদের ক্ষমা করে দেন সাহেব, আর কোনো সময় এরকম করুন না সাহেব।
এই সব কিছু না চুরি করার আগে ভাবা উচিত ছিল, চুরি করার পরে নয়। শোন, তোরা যদি ভালো হতি তাহলে তোদেরকে আমি ক্ষমা করতাম, যেহেতু তোরা চুরি করেছিস তোদেরকে আমি ক্ষমা করবো না। কারণ আজকে যদি আমি তোদেরকে ক্ষমা করি, অন্য একদিন তুই অন্যজনের ক্ষতি করবি আর এইভাবে চুরি করবি। তাই এই সুযোগ আমি তোদেরকে আর দিতে চাই না। তোদের দুজনকেই আমি জেলে পাঠাতে চাই। মিজান, ওদেরকে নিয়ে যাও এখান থেকে।
জি স্যার।
না না সাহেব, আমি আপনার পায়ে ধরি, এইবারের মতন আমার মাফ করে দেন, আমি আর কোনোদিন চুরি করবো না। আমি যা করছি আমি ওর কথাই করছি, আমি ইচ্ছা করে কিছু করি নাই, আমার এইবার মতন আপনি মাফ করে দেন সাহেব।
আজকের পর থেকে তোমরা আর চুরি করতেও পারবে না, কারণ তোমরা দুজনই আজকের পর থেকে জেলে থাকবে। নিয়ে যাও ওদেরকে।
চল, এই চলো।